সবাইকে আজকের বলতে গেলে হচ্ছে চতুর্থ দিন আর কি। তো এই চতুর্থ দিনে সবাইকে আসলে স্বাগতম, কারণ আজকেও বরাবর মতো আর কি আসার পর মনে হয় মেবি ম্যাক্সিমাম সেভেন আওয়ার মনে হয় একটু ঘুমাইতে পারছি বাসায়, তারপর আবার বের হয়ে গেছি আমি আর হচ্ছে আমার সাথে হচ্ছে আইসক্রিম। তো আমরা দুই বাড়ি মিলে আসলে এখন যাইতেছি আজকে আবার নতুন একটা শুটে। হচ্ছে আজকে পুরো dhaka city যতগুলা ফেমাস ফেমাস স্পট আছে প্রত্যেকটি স্পটে আসলে শুট করবো। তো এই ভিডিওটা আসলে কন্টিনিউ করার জন্য আপনাদের সবাইকে স্বাগত। এখন হচ্ছে একটা গাড়ি চলে আসছে আমাদের জন্য, তো আমরা এখন গাড়িতে উঠবো। এই গাড়িতে আলু ডেলিভারি দেওয়া হয়।
আরো কত প্রোডাক্ট দেখবি গাড়িতে গেল এরকম ভাবে করা যায়।
এখন যাওয়া হচ্ছে আমাদেরকে তিনশো ফিটে নিয়ে, তো আমরা এখন তিনশো ফিটে যাবো।
ওরা এনাফ স্পেস আছে ভাই, বুঝছেন? আগে।
তিনশো ফিটে চলে আসছি। আমার পিছনে হচ্ছে স্বদেশ, আর আমার হাতে হচ্ছে dji অ্যাভাটার হচ্ছে ব্যাগ। জাস্ট শুধু আমরা নিজেদের মতো করে শট নিব। তো দেখা যাক বাকিটা সিনটা কি হয়। এখানে যখনকার ফ্লাই দেয় না কেন আশেপাশে মানুষ একদম বইরা যায়, মনে হইতেছে এখানে মিষ্টি বিতরণ করা হইতাছে। এই যে ব্রিজটা ইউজ হয় না আসলে বানানো হয়েছে, এই ব্রিজের উপর থেকে ফ্লাই করবো। খুবই রিস্কি আর কি বলা যায়, রিস্ক মানে প্রচুর পরিমাণে রিস্ক মনে হইতাছে, কারণ এখানে এখানের এই যে মাঝখানে মাঝখানে শুধু জাস্ট ফ্রেম শো করতেছে, বাট এখানে কিছু নাই। যাইতে হলে নিজেদের রিস্ক নিয়ে যাইতে হবে উপরে আর কি। চলেন একটা রিস্ক লিয়ে যাই আর কি।
দরকার আছে, দরকার নাই।
এখান থেকে আসলে আমরা ড্রোনটা ফ্লাই করবো, আসলে এটার এক্সাইটমেন্ট একটু অন্যরকম ফিল পাইতাছি আর কি। আর আমার বাড়ি আর কি আসতে ভয় পাইতাছে, যেখানে যদি আসার সময় যদি সামহাও হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় তখন আসার জন্য এমার্জেন্সিতে আমাদের সিএনজি ইউজ করা লাগতো আর কি। তো তারপর হঠাৎ করে আর কি একটা সিএনজিওয়ালা পাইলাম, সে হচ্ছে আমার দেশি আর কি একটা মামা। মামা তোমার বাড়িটা জানি কই? কুষ্টিয়া। মামা বাড়ি হচ্ছে কুষ্টিয়া, আমার বাড়ি হচ্ছে যশোর। তো আমরা হচ্ছে দেশি। তো এখন বর্তমানে গুলশান দুয়ের সার্কেলে আছে আর কি। তো গুলশান দুয়ের সার্কেলে এসে তো ভাবলাম একটা চা খাওয়া যায় আর কি, কিন্তু এখানে যে দোকান থেকে চাটা খাইলাম আর কি, সেই দোকান হচ্ছে মূলত আমার পিছনে হচ্ছে গেরোস আর কি। তো মূলত আমাদের এখানে হচ্ছে গেরোস বা নচতাল বা পিঠা এগুলো পাওয়া যায় আর কি। বাট হচ্ছে এখানে গেরোসে তারা হচ্ছে শর্মা কেন বলা হয় হচ্ছে গেরোস, তারা শর্মাটারে এখন কনভার্ট করে গেরোস নাম দিছে আর কি। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগছে। তো এখন হচ্ছে গুলশান এক থেকে হচ্ছে গুলশান দুয়ে নেমে এখন হচ্ছে আমরা শুরু করে দেবো আমাদের এখানে যে লম্বা আমার উপরে দেখা যায় আর কি, এই লম্বা বিল্ডিং এর সার্কেল নিবো বা বিভিন্ন এখানে অ্যাস্থেটিক কিছু শট নেওয়ার ট্রাই করবো আর কি।
এখন দুপুর লাঞ্চ টাইম হয়ে গেছে, তো ভাবলাম আর কি এখন কিছু পেটে কিছু খাবার খাওয়া যায়। খালি তো শুধু খাবার খেলে হবে না, কারণ আমাদের ড্রোনেও চার্জ দিতে হবে, কারণ এটা ফ্লাইট টাইম যেহেতু তিন থেকে চার মিনিট থাকে, তাই ভাবলাম খাবারের সাথে সাথে ড্রোনের ব্যাটারিটাও চার্জ দেয় আর নিজেও চার্জ দেয় নিজেকে। তারপর হচ্ছে ঠিক এখান থেকে অর্ডার করে ফেললাম আমাদের আজকের লাঞ্চের মেনু। সো খাবারগুলো চলে আসছে, এখন হচ্ছে খাবারগুলো খাওয়ার সময়। তো রাইট now হচ্ছে এখন আমরা হচ্ছে লালবাগ কেল্লা ফটকে আছি আর কি। একদিনে আসলে কয়টা শুট করতেছি এটা লাস্টে এক্সপ্লেন করতেছি। আসি হচ্ছে আমার পিছনে হচ্ছে বুড়িগঙ্গা নদী আর কি, কাইন্ডা হচ্ছে মেয়েদের মন আর বুড়িগঙ্গা নদীর পানি একই সমান আর কি। তো এখানেও কিছু আমার যে পিছনে যে ব্রিজটা যেটা আছে আর কি, তো এই ব্রিজের কিছু ক্লোজ শট নিতে হবে, নিচে নৌকা যারা চালিয়ে যাচ্ছে তাদের কিছু বোর্ডে নিতে হবে আর কি। তারপর হচ্ছে আমরা এখান থেকে যাব হচ্ছে আহসান মঞ্জিলের দিকে, কারণ যদিও প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অলমোস্ট সাড়ে পাঁচটা বাজে আর কি। হয়তো বা পাঁচ থেকে দশ মিনিট সময় পাবো, আর আকাশে ভালো মতো লাইট থাকবে, তারপর লাইট থাকবে না। আমি আসছি হচ্ছে এখন আহসান মঞ্জিলের সামনে, আর তখন তখন ছিলাম হচ্ছে বুড়িগঙ্গা নদীর ওই পাশে, আর আমার ঠিক রাইট সাইডে হচ্ছে মেয়েদের মন, যেরকম কালো বুড়িগঙ্গা নদীর পানির মতো আর কি, ঠিক এরকম আর কি ওই স্পটটাতে আছি। তো এখন অলরেডি ড্রোন ফ্লাই চলতেছে, আর আমার নিচে হচ্ছে যেগুলা আমাদের সাথে বাইকগুলো ছিল সেগুলো ওয়েট করতেছে আর কি। এখন হচ্ছে এফপিভি ফ্লাই করবো। তারপর হচ্ছে আমরা এখানে শর্ট শেষ করে হালকা পাতলা চা খাইতেছি আর কি। আর এখানে হচ্ছে ভাই ব্রাদাররা সবাই এখানে। তো এখন হচ্ছে এখানে তেহারি খেতে আসলাম আর কি। পরে ভাবলাম আর কি এখানে একটু তেহারি টেহারি খাই আর কি, সবাই মিলা জুলা আর কি। তো অবশেষে হচ্ছে আমাদের শুট শেষ, এবং কি আড্ডা মারা, খাওয়া দাওয়া, ফুটেজ হ্যান্ড ওভার করা সব কিছুই শেষ, এবং কি পেমেন্টও ডান। আলহামদুলিল্লাহ আজকে কোনো ক্র্যাশ হয় নাই, বা টাকার বার যদিও দু একবার ক্র্যাশ হয়েছিল আর কি। তো আজকে ভিডিও সেই পর্যন্তই। সো আবার নেক্সট কোনো শুটে আবার দেখা হবে আপনাদের সাথে।